অনুশীলনে ফিরেছেন ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়র। লম্বা সময় ধরে মাঠের বাইরে থাকায় খেলতে পারেননি কোপা আমেরিকার এবারের আসর। ব্রাজিলের হয়ে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচ খেলতে গিয়ে এসিএল এর চোটে পড়েছিলেন নেইমার। সবকিছু ঠিক থাকলে দ্রুতই যোগ দিবেন আল হিলালের অনুশীলনে।
ইনজুরি ও নেইমারের সখ্যতা বেশ পুরনো। বেশ কয়েকবার গিয়েছেন সার্জনের ছুরি কাচির নিচে। গেল বছরের অক্টোবর থেকে আরও একবার লম্বা সময়ের জন্য খেলার বাইরে ছিটকে যান তিনি। এখনও পুরোপুরি সেরে ওঠেননি, খেলতে পারেননি সর্বশেষ কোপা আমেরিকাও। ব্রাজিলও বিদায় নিয়েছিল কোয়ার্টার ফাইনালে হেরে। সম্প্রতি এই সেলেসাও সুপারস্টার পুরোদমে অনুশীলন শুরু করেছেন। এখন তার মাঠে নামার অপেক্ষা। ব্রাজিলের হয়ে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচ খেলতে গিয়ে এসিএল এর চোটে পড়েছিলেন নেইমার। 9 মাস ছিলেন মাঠের বাইরে। এই সময়ে নিজের চোট পুনর্বাসন ও শারীরিকভাবে ফিটনেস ধরে রাখার নানা প্রচেষ্টা চালিয়েছেন। তবে মাঠের অনুশীলনে নামলেন দীর্ঘদিন পর। যদিও এখনও তার মাঠে ফেরার উপযুক্ত সময় জানা যায়নি। ফুটবল বিষয়ক ওয়েবসাইট goal.com বলছে, সবকিছু ঠিক থাকলে শিগগিরই ক্লাব আল হিলালের অনুশীলনে যোগ দিবেন তিনি। সামাজিক মাধ্যমে দেওয়া বেশ কিছু ছবিতে ব্রাজিলিয়ান তারকাকে পুরোদমে অনুশীলন করতে দেখা গেছে। তার হাসিমুখ দেখে মনে হয়েছে হাঁটুর লিগামেন্টে কোনো ধরনের অস্বস্তি বোধ করছেন না। নেইমারের ম্যাচ ফিটনেস ফিরে পেতে সেপ্টেম্বর নাগাদ সময় লাগবে। এ সময়ের মধ্যে প্রাক মৌসুমের 3টি প্রস্তুতি ম্যাচ, সৌদি প্রো লিগের 2টি ও সৌদি সুপার কাপের সেমিফাইনাল খেলবে আল হিলাল। এই 6 ম্যাচে নেইমারকে পাওয়ার সম্ভাবনা নেই। আগামী 13 সেপ্টেম্বর আল রিয়াদের বিপক্ষে সৌদি প্রো লিগের ম্যাচ দিয়ে খেলতে দেখা যেতে পারে এই তারকা ফরওয়ার্ডকে। এর আগে 2023 সালে গ্রীষ্মকালীন দলবদলে PSG ছেড়ে আল হিলালে যোগ দেন নেইমার। তবে সৌদি ক্লাবটির হয়ে নেইমার জাদু দেখাতে পারেননি। মাত্র কয়েক ম্যাচ খেলার পরই তিনি লম্বা সময়ের জন্য মাঠের বাইরে চলে যান। তবে দলটির শিরোপা উৎসব এবং কোপায় ব্রাজিলের শুরুর ম্যাচগুলিতে তাকে গ্যালারিতে উপস্থিত থাকতে দেখা গেছে, যেখানে সতীর্থদের সাহস ও প্রেরণা জুগিয়েছেন Neymar. Farhan Isan, Jamuna sports.